আর এইদিকে দেখেন দুন্দুলবাজি করছে, আর ওইদিকে কিন্তু ডাল রান্না করছে। এইদিকে কিন্তু মশলা আর পেঁয়াজ দুটোটাই কিন্তু আমার ভাজা হয়ে গেছে। পেঁয়াজগুলো আছে না এরকম এরকম করে গালিয়া দিই। তার এইদিকে মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এইদিকে তরকারিটা আমার বলক এসে পড়ছে। এইদিকে আমার তরকারির অবস্থা এই যে দেখেন। এইদিকে পোয়া মাছ ভুনাটা কিন্তু আমি আরেকটা কড়াইতে নিয়ে নিছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে এখানে পোয়া মাছ ভাজা রাখছি, এটা কিন্তু এখন আমি ভুনা করবো। আর এইদিকে দেখেন দুন্দুলবাজি করছি, দুন্দুলবাজিটা কিন্তু অনেক মজা হয়েছে। এই দুন্দুলবাজি করে কিন্তু ভাত খাওয়া হয়েছে। আর এইদিকে পেঁয়াজ ভাজতে বসিয়ে দিছি, পোয়া মাছ ভুনা করবো সেজন্য। আর ওইদিকে কিন্তু ডাল রান্না করছি, ডালটা রান্না করা হয়ে গেছে। আর দুন্দুল ভাজি করাও হয়ে গেছে, ভাত রান্না করাও হয়ে গেছে। এখন শুধু বাকি আছে পোয়া মাছ ভুনা। তার জন্য পেঁয়াজটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে গেছে গিয়া। এখন কিন্তু আমি একটু জিরা বাটা দিয়ে দিব, এটা ফ্রিজে ছিল তো সেই জন্য শক্ত হয়ে আছে। অল্প পরিমাণে মশলা, বেশি মশলা না, নদীর মাছে কিন্তু মশলা না দিলেও চলে, তারপরে আমি সামান্য একটু দিলাম। এইদিকে কিন্তু মশলা আর পেঁয়াজ দুটোটাই কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই দেখেন খুব সুন্দরভাবে ভাজা হয়েছে। মশলার মশলাটা কিন্তু আমি দেড় থেকে দুই মিনিটের মতো ভাজা ভাজা করছি। আর মশলা যদি ভাজা দেন তাহলে কিন্তু তরকারির গ্রানটা সুন্দর আসে, আর মশলারও একটা সুন্দর গ্রান আসে। এইখানে কিন্তু পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এমনকি ধনিয়ার গুঁড়ো আছে, এগুলো আমি এখন দিয়ে দিব। এই যে এখানে কিন্তু পরিমাণ মতো সবকিছু নিয়ে নিছি আমি। মশলাটা এখানে কষাইতেছি। আর আমি কি করি জানেন, মানে মশলা কষানোর সময় এই যে পেঁয়াজগুলো আছে না এরকম এরকম করে গালিয়া দিই। তারপরে হচ্ছে যে টমেটো দিলে টমেটো কিন্তু এরকম ভাবে গালিয়া দিই। আমার কাছে মনে হয় যে তরকারিটা দেখতে সুন্দর লাগে, এরকম ভাবে পেঁয়াজটা একটু গালা গালা করে দিলে দেখতে সুন্দর লাগে, খাইতেও কিন্তু মজা লাগে, কারণ একটু ঘন হয় বেশি। আর তা না হলে পেঁয়াজগুলো কিরকম ছায়া ছায়া থাকে, মানে মনে হয় দেখতে কেমন যেন একটা লাগে আর কি। এটা আসলে আমার অভ্যাস, খুসুম দিয়ে খোটাখুচি করা আর কি আমার অভ্যাস। এই দেখেন গালিয়া দেওয়া না দেখতে সুন্দর দেখা যাইতেছে না, মনে হইতেছে যে বাটা মশলা মনে হয় বেশি দিছি। তা না হলে এরকম ভাবে গালিয়া না দিলে কিন্তু এই পেঁয়াজগুলো কিন্তু আরেকটু মানে শক্ত শক্ত থাকতো। গালিয়া দেওয়া কিন্তু দেখতে অনেকটা নরম, মানে অনেকটা মশলা এরকম দেখা যাইতেছে। এইদিকে মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো জল। জল দিয়ে দিছি পরিমাণ মতো। এই কালো কালো এগুলো কিন্তু পেঁয়াজ, পেঁয়াজ সাইড দিয়ে পড়ছে না ওইরকম আর কি। এইদিকে তরকারিটা আমার বলক এসে পড়ছে। এখন কিন্তু মাছগুলো দিয়ে দিব। আর পোয়া মাছ না মানে ভাজা ছাড়া কিন্তু আমার কাছে বেশি ভালো লাগে, কিন্তু আমার ফ্যামিলির অন্যান্য সদস্যরা আর কি কাঁচা মাছটা পছন্দ করে না, কষিয়া রান্না করাটা পছন্দ করে না, মানে একবারে ভাজা রান্না করতে হইব। ভাজাও মানে হালকা ভাজাও পছন্দ করে না, একবারে কড়া কড়া ভাজা রান্না করতে হইব। তারপরে মাঝে মধ্যে আমি একটু কম ভাজি। এই পোয়া মাছটা একবার আমি কাঁচা রান্না করছিলাম, খুবই মজা হয়েছিল ওই তরকারিটা।
এই দিকে আমার তরকারির অবস্থা এই যে দেখেন, এটা কিন্তু আমি আরো কিছুক্ষণ রাখবো চুলার আঁচটা একটু কমিয়ে, মানে চুলার আঁচটা কমিয়ে আরো কিছুক্ষণ চুলার উপর রাখবো, আর একটু শুকনো শুকনো করব। এখন কিন্তু তরকারিটা আমার রান্না হয়ে গেছে। এই দেখেন ঝোলটা শুকিয়ে কিন্তু সাইড দিয়ে তেল বের হয়ে গেছে। এখন রান্নাটা হয়ে গেছে। এখন কিন্তু এটা আমি আরেকটা কড়াইতে নিয়ে নিব। এইদিকে পোয়া মাছ ভুনাটা কিন্তু আমি আরেকটা কড়াইতে নিয়ে নিছি। তো কেমন হইলো আমার রান্নাটা অবশ্যই সবাই কমেন্টে বলবেন। এই যে দেখেন কালারটা কিন্তু খুবই সুন্দর দেখা যেতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।